একবার আমেরিকা যাই আর আসি, আমার অবস্থা হচ্ছে এই, এখন আমেরিকা যাচ্ছি আর আসছি। একটু আগে বলছিলাম লাইভে এসে যে আমি আমেরিকা যাচ্ছি, এখন আবার চলে আসছি। আমাকে রাখে নাই বেশিক্ষণ, আমাকে বেশিক্ষণ রাখতে চায় না, বুঝছেন। So by the way, thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন। আমি এখন এই ড্রেসটা, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা উইথ বেনারসি কটন দোপাট্টা। আমরা এখন হচ্ছে যে এই ড্রেসগুলো দেখাবো আর এটার কালারগুলো দেখাবো, এবং আমরা লাইভটা খুবই ছোট একটা লাইভ করবো আমরা এটা। সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। অলরেডি হান্ড্রেড প্লাস আপু জয়েন করে ফেলছেন। অ্যান্ড এটা এটা সুন্দর লাগতেছে না? আমি জানি সবাই এখন আমাকে দেখে বলবে তুমি না আমেরিকা চলে যাও, তুমি একটু আগে আমেরিকায় গেছিলাম। হ্যাঁ, এখন আমি আবার দেশে চলে আসছি, কারণ আগে তো কাজ করতে হবে। বৃষ্টি ভেজা রাত লাভ দিয়েছেন, thank you so much, love you too. এরপরে দেখি আজকে বৃষ্টি হলে ভালো হতো না। রূপা আক্তার লিখেছেন ভালো আছেন? জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা একদম আমার পরা ড্রেসে চলে যাই, তারপরে আমরা আমেরিকা লন্ডনের সবকিছু গল্প টল্প বলতেছি। সো চলেন, এই যে সুন্দর ড্রেসটা, ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন। সো এটা আমি একটু তাড়াতাড়ি দেখাবো। কালকে সকালে আমার আসলেই ফ্লাইট, কালকে সকালে আমার আজ, এই জন্য আজকে আমার অনেক অনেক কাজ। হ্যাঁ,
রেডি, স্টার্ট.
হুম সো সকালে ফ্লাই করার আগেই আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো আমি দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যারা রেগুলার সুতি ড্রেস পছন্দ করেন, আর যেহেতু এখন প্রচন্ড গরম আর সবাই আমাদের এই এই লোন কটনগুলো অনেক পছন্দ করেন, আর এটার সাথে আমরা এত সুন্দর দোপাট্টা দিছি, দোপাট্টাগুলো হচ্ছে বেনারসি কটন দোপাট্টা। সো আমি একদমই সময় নিব না, আমি এই ড্রেসের কালারগুলো জাস্ট দেখাবো, জাস্ট আপনি কালারগুলো দেখেন। অনেক অনেক সুপার ফাস্ট গতিতে দেখাবো, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। এটার প্রাইসটা এত কম, এগুলো তো জানেন যে আপনারা দুই হাজার পঞ্চাশ বাইশশো ওরকম করে বিক্রি হয়। সো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন ডিজিটাল প্রিন্ট হয়, that's why আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পান বা পাবেন, যেগুলো কিনা আপনার হোলসেলও মানুষ এই প্রাইসে দিতে পারে না। সো আমাদের welcome to New York, দেশে বোন, নিউ ইয়র্ক আসলে দেখা করো। আচ্ছা ত্রিনা কবির, ডেফিনেটলি দেখা করবো। অ্যান্ড আমি নিউ ইয়র্ক গেলে একটা গেট টুগেদার করবো ভাবতেছি। অ্যান্ড এতদিন শুধু আপনাকে দেখলাম, সেদিন আপনার থেকে একটা ড্রেস নিলাম, স্কুলে গল্প করলাম, এটা সেই তনি dress, Himadri Mala Saha. O so sweet, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। Network problem, network I hope যে ঠিকঠাক আছে যারা যারা দেখতে পাচ্ছেন। এরপর দেখেন এইটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি একদমই সময় নিচ্ছি না, একটু সুপার ফাস্ট গতিতে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের পোর্শন, এটাই হবে এটা দোপাট্টা মনে হয় না ফাইন, কোনটা হবে এটা দোপাট্টা? এটা তোমার হাতেরটা
ওইটা ওইটা
না না না, ওটা হচ্ছে ওটার সাথে সাউন্ড সবগুলাই ফেলাইছে। তোমার হাতেরটা এটা দাও, হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে আপনার বেনারসি কাতান দোপাট্টা। এই যে দেখেন, এটাকে কটন বেনারসি বলে, এরকম করে আপনার কাজ করা থাকে এটার। অ্যান্ড এটা হচ্ছে যে এরকম পুরোটা এরকম করে কাজ করা। অ্যান্ড ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটার সালোয়ারের কাপড়টা আমাকে দাও। হ্যাঁ, আর এগুলার ফ্যাব্রিকের মানে এগুলো এত কাপড় দেওয়া থাকে, আপনি যত হেলদি হন যে আপনার কোনো কাপড় মানে আপনার বডি কতটুকু হবে বা লেন্থ কতটুকু হবে সেটা নিয়ে আপনাকে প্যারা খাইতে হবে না। সো অনেক কাপড় অলরেডি জয়েন করছেন and thank you so much. So যার এই কালারটা লাগতেছে সেই কালারটাকে নিয়ে নেন। Wow, so pretty. And এই এই বেস কালারটা আমার মনে হয় সবারই অনেক পছন্দ। আমাদের ঈদের আগে মনে হচ্ছে ফাইম এরকম একটা বুটিক্সের কালেকশন আসছিল, সেটা আমরা কত হাজার পিস সেল করছি আমি নিজেও জানি না। ঈদের আগে শুধু প্রোডাকশন হয়েছে আর সেল হয়েছে, প্রোডাকশন হয়েছে আর সেল সেল হয়েছে। ভাইয়াকে ভুলে গেছো, তাকে নিয়ে কথা বলো না, তার কথা কি মনে পড়ে না? আয়শা ইসলাম, আমি আমার জামাইকে ভুলে গেছি। আচ্ছা দাঁড়ান পরে বলতেছি। এটা হচ্ছে দেখেন আপনার কালারটা, এটা হচ্ছে দেখেন গেল একটা। এরপরে আমি আরেকটা কালারে যাচ্ছি, দাও তোমার হাতে একটা দাও। এই কালারটা খুব সুন্দর হবে। শাওন কাজ টাজ ভুলে গেছে, বুঝছো? শাওন তো এখন স্যার, এই জন্য সব কাজ ভুলে গেছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আর এইগুলার আপনার এত আরাম পাবেন এই ফ্যাব্রিকগুলো পরে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনুরাগের ছোঁয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাইস ড্রেস, অনেক সুন্দর। আমি আপনার থেকে ড্রেস নিব। রিপা আক্তার আপু, আপু জাস্ট নিয়ে নিন। আর এই ড্রেসগুলোর প্রাইস অনেক রিজনেবল হবে। সো আমরা আজকে আজকে শুধু কটনের লাইভ করতেছি, একটু পরে আমাদের পার্টি শাড়ি লাইভ হবে। সামিয়া কোলি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রিনি সাইম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সেমটা নিছে, ও আচ্ছা আপনি সেমটা অলরেডি নিছেন। আচ্ছা হ্যাঁ, এই ড্রেসের ফ্যাব্রিকটা কেমন আপু? একটু ফ্যাব্রিক নিয়ে একটা রিভিউ দিয়ে দেন দেখি, আপনি যে নিয়েছেন কেমন লাগছে আপনার কাছে, একটা কোয়ালিটি কালার। অ্যান্ড এটা তো দোপাট্টা পুরো আপনার লিপ সার্জারি করব, আমার লিপ সার্জারি করার কোনো দরকার নেই, আমার লিপ এমনিতেই সুন্দর। আর হচ্ছে যে আমার সব সার্জারি ফার্জারি করা লাগে না, আমার লিপস এমনিতেই আমার কাছে পারফেক্ট লাগে। সো এটা দেখেন এরকম করে আপনার রেশমি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। তোমাকে দেখবো নাকি ড্রেস দেখবো, দুইটাই দেখেন, আমাকে দেখেন ড্রেসও দেখেন। সো এইটা এই কালারটা যা লাগে সেই কালারটা কেনেন। এটা সব কয়টা কালার আপু সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর কালার। অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা নাইস একটা কালার, আপনি জাস্ট কালারগুলো দেখেন। আমি পরেছি একটু জলপাই জলপাই একটা কালার, আর অনেক সুন্দর। আম্মুর জন্য নিছি, অনেক সুন্দর। জান্নাতুল ফেরদৌস জুই, আচ্ছা আন্টির জন্য নিছেন, thank you. এটা হচ্ছে এটা আরেকটা কালার। অ্যান্ড আমি জানি এই এখন গরমের দিন তো যারা আমাদের মানে রেগুলার থ্রি পিস পরেন তারা এই ধরনের কালেকশন অনেক পছন্দ করেন। দুটোই দেখেন, আচ্ছা দুটোই দেখেন। আচ্ছা লোবা বাবু লিখছেন, এইরকম জামাটা ঈদে নিছিলাম কাজলাটা। আচ্ছা আপনি বুটিক্সের এটা নিছিলেন তাই তো? আপু আমি Raisa, thank you so much. Raisa আপু কেমন আছেন? শ্রাবণী আক্তার আমি ভালো আছি। দামটা বলো, আমি দামটা বলে দিচ্ছি। টপ ফ্যানদের গিফট গিফট দেওয়া আছে। আপুর হাসিটা অনেক সুন্দর আছে, thank you so much. তোমার পরাটা অনেক সুন্দর, thank you so much. আর এটা হচ্ছে দেখেন, এটার এটার সাথে হচ্ছে blue colour pant piece. So আপনি এটার সাথে কালার কম্বিনেশনটা দেখেন, আপনি ব্লু কালার সালোয়ার দিয়ে পরবেন। অ্যান্ড হট পিঙ্ক কালারের হচ্ছে যে দোপাট্টার সাথে কালার কম্বিনেশন, ব্লু কালারের pant. Ice cream dress best. হ্যাঁ আমাদের আইসক্রিম ড্রেস তো সিগনেচার আইটেম জানেন। ওয়াও, এই ড্রেসের কালারগুলো খুবই সুন্দর। আমি কালারগুলো আমি আবার রিপিট করে দিব আপনাদেরকে। সো আমি জাস্ট এখন একবার করে ধরে দেখাচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি একদম সেম টু সেম। আপনি এটা দিয়ে যত খুশি তত বডি মেক করেন, কোনো অসুবিধা নাই। অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস। এই যে আমার মতো এরকম করে মেক করে নিতে পারেন। আর দোপাট্টাটা লাগবে না, দোপাট্টা আমি পরে আছি। এটা প্যান্ট পিসটা জাস্ট দাও। অ্যান্ড এইটার না দোপাট্টা অনেক বড়, আপনি চাইলে তোমার হাসি অনেক সুন্দর। আচ্ছা thank you so much. এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা কি কটন? হ্যাঁ ওড়নাটাও কটন, এটাকে বেনারসি কটন দোপাট্টা বলে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলো আমরা যেহেতু এখন, আগে তো এগুলো দুই হাজার পঞ্চাশ করে আসতো, এখন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্ট হয়, তো এই জন্য কি প্রাইস অনেক কমে গেছে। এখন আপনি যারা হোলসেল কিনেন তারাও এত কম প্রাইসে হোলসেলে কিনতে পারেন না যতটা কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড আপনারা হোলসেল চাই নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনারা যারা হোলসেল কেনেন তারা মানে যারা হচ্ছে যে আপনারা অনলাইন থেকে কিনেন তারা হচ্ছে কি করেন, আগে হোলসেলার মানে যারা রিটেল বিজনেস করে তারা কি আগে হোলসেলারের থেকে কিনে, হোলসেলারের হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে নিয়ে আসে। আর আমরা আপনাকে ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, একদমই ফ্যাক্টরি প্রাইসে। এটার প্রাইস কত দিচ্ছি ফাহিম আমরা এখন?
এগারো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। সো রিজনেবল প্রাইস, স্টুডেন্টরাও পারচেস করতে পারবে।
যা যা যা।
আমি ঢাকা বসুন্ধরা থেকে তোমার লাইভ দেখছি, মিতু। আচ্ছা thank you, সুন্দর লাগছে daily lifestyle, thank you so much. তোমার পরা ড্রেসটা অনেক ভালো লাগে, তুমি যেটা পরো ওটা ভালো লাগে। আচ্ছা thank you so much. আমি একটা কাজ করি, ড্রেসগুলো একবার রিপিট দেখাই দিই, তো ভিডিওর জন্য তাড়াতাড়ি করে দেখাইছি। সো আমি একটা কাজ করি, আমি এগুলো একটু আপনাদেরকে রিপিট দেখাই দিই। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। সো ফার্স্ট হচ্ছে এটা একটু দেখা দিই। আপু অনেক কিছু আপনার সাথে দেখা করার, শ্রাবণী আক্তার। আচ্ছা চলে আসেন আমাদের, আমি যখন যে শোরুমে থাকি শোরুমে চলে আসেন, দেখা হয়ে যাবে। বগুড়া কবে ওপেন হচ্ছে? বগুড়া হোপফুলি নেক্সট উইকে, হোপফুলি নেক্সট উইকে। তুমি খুব সুন্দর। আচ্ছা thank you Ritika Akter Iti, thank you. Sanvi, আমি সানভি বুঝি না আপু কি লিখছেন এটা, সানভীর কি লিখছেন? বান্দরবন থেকে দেখছি। আচ্ছা thank you so much.
আমি অনেক আগে একবার বান্দরবনে গেছিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ওই যে বান্দরবনে কাপ্তাই লেক আছে না, ওখানে আমি দেখতে গেছিলাম অনেক আগে, তখন সারফেস পেটে ছিল এরকম।
বান্দরবান অনেক সুন্দর।
বান্দরবন সুন্দর আছে, হ্যাঁ সুন্দর আছে, কাপ্তাই লেকে অনেক ভালো লাগে। এই হচ্ছে দেখেন ড্রেস, আমি ডে ট্রিপে গেছিলাম, চিটাগাং ছিলাম, চিটাগাং থেকে ডে ট্রিপে গেছিলাম।
কোরবানি দিতে ঘোরাফেরা করে।
এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে বেনারসি ওয়ার্ক করা। অনেকে বুঝেন না যে কটন বেনারসিটা কি, ওয়াও অলরেডি অনেক আপু জয়েন করে ফেলছেন। এই যে দেখেন এটা এরকম করে রেশমি সুতা দিয়ে কাজ করা থাকবে, আর এই এই জন্য এটাকে বলে কটন বেনারসি দোপাট্টা। দোপাট্টাটা এরকম রেশমি সুতা দিয়ে কাজ করা এবং তার উপর ডিজিটাল প্রিন্ট করা। সো যার যে কালারটা লাগে, আপনি যদি এইটা নিতে চান এটা কেনেন, because আপনি একদমই ফ্যাক্টরি প্রাইসে আপু এই ড্রেসগুলো পাচ্ছেন। তোমার পরা কালারটা বেশি সুন্দর দিলরুবা বেগম, কারণ আমি এটা পরছি দেখে এটা বেশি সুন্দর লাগতেছে, আমি যেটা পরবো ওটা বেশি সুন্দর লাগবে।
ভিউ ভালো ভালোই তো আছে, খারাপ না।
হ্যাঁ,
ভিউ আছে ভালোই, দেখি ভালোই।
সো আমি যেটা পরি সেটাই ভালো লাগবে, তাই না? রেডিমেড ড্রেস দেখাও, রেডিমেড ড্রেস, রেডিমেড ড্রেসের আমরা আলাদা একটা লাইভ করব। এখন আমরা আনস্টিচ ড্রেস দেখাচ্ছি। ঢাকার বাইরে থাকি কিভাবে নিব, জান্নাতুন নাহার পরি। আপনি বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া যেখানেই থাকেন আমাদের ডেলিভারি ম্যান সেখানেই পৌঁছে যাবে, আপনি হোম ডেলিভারি নিতে পারেন। আর হচ্ছে আমরা কোনো বিকাশ নেই না, আমাদের নামে এক কোটি ফেক পেজ আছে, don't trust them, fake I D আছে, তারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়। সো বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না। আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। ক্যাশ অন ডেলিভারি মানে ডেলিভারি ম্যান আপনার বাসায় যখন প্রোডাক্ট বা আপনার অ্যাড্রেসে যখন প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় টাকা দিবে, রিসিভ করবেন। ওকে, সিলেট শোরুম আবারও দাও, সিলেট শোরুম। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, সরি এটা হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সিলেট শোরুম আপাতত ইচ্ছা নেই, দেখে পরে যদি ভবিষ্যতে আবার মন মনে হয় দেখা যাবে। ব্রাহ্মণবাড়িয়া শোরুম দাও, ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা ধরো ব্রাহ্মণবাড়িয়া আমরা শোরুম দিলাম আর ব্রাহ্মণবাড়িয়া ওপেনিং দিলাম, ব্রাহ্মণবাড়িয়া ওপেনিং এর দিন মারামারি লাগে গেল, তারপরে শোরুম দিল বন্ধ করে,
ঢাকা ছিল না সবাই, নারী পুরুষ সবাই।
নারী পুরুষ সব লাঠি টাঠি নিয়ে। এই ব্রাহ্মণবাড়িয়া আমার পাশের জেলা, সো আমি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষের খুব ভালো করে চিনি, আমার পাশের জেলা। আচ্ছা, by the way just kidding, Brahmanbaria আমার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের ভাষাগত মিল আছে, আমাদের সবকিছু মিল আছে। অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়াতে আসলেই আমার শোরুম দেওয়ার ইচ্ছা আছে, অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দিব, তারপর আপনারা একটা হই হই রই রই করে একটা দাঙ্গা বাঁধাবেন, তারপর এটা অনেক ভাইরাল হবে ডেফিনেটলি,
তারপর আমাদের শোরুমের প্রমোশন করে।
আমার শোরুমের প্রমোশন হবে। আমি চট্টগ্রাম থেকে দেখছি, আপনাকে অনেক ভালো লাগে। J F L kitchen, thank you so much. অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। সো এটা যদি কারো লাগে সেটা কেনেন। অ্যান্ড আমার পরা ড্রেসের সবগুলো কালার, এইগুলোর প্রাইস পড়ছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ করে। আমি আপনার এলাকার থাকি, ট্রাম্পের এলাকায়। আচ্ছা, তো আমি কি আপনার বাসায় উঠবো ট্রাম্পকে দেখার জন্য?
শেষ হয়ে যায় মন দেখান যায়।
জাস্ট কিডিং আপু। আমেরিকা যাওয়ার আগে টপ ফ্যানদের গিফট দিয়ে যাও। আচ্ছা প্লিজ আমার নামটা নাও, নাম নিলে রাগ করবো। প্রদীপ কুমার সরকার। আচ্ছা হ্যালো ভাইয়া, প্রদীপ কুমার সরকার,
ম্যাডাম ইয়াস পার্টি শাড়ি লাগতে কি এখানে না পুলিশ করে?
পুলিশ প্লাজায়। আচ্ছা বাই the way, so এই ড্রেসগুলো আমরা একটু ঝটপট ঝটপট দেখাই, অনেক কথা বলতেছি। এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম জল জল করতেছে, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে। আমি একটু ক্লোজলি দেখাই দিই, দেখেন নাইসলি এটা ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। কত মিনিট ড্রাইভিং? এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর, nice dress, nice dupatta. And এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান কালেকশন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
ফোর পিস এটা দেন যায় শেষ হয়ে যাবে, সোল্ড আউট করে দেবো।
হ্যাঁ সোল্ড আউট, সোল্ড আউট এমনিতেই হয়ে যাবে। এটা এত কম প্রাইসে দিব যে এটা এখনই দেখার সাথে সাথে সোল্ড আউট হয়ে যাবে।
রিয়া
সো এইরকম ড্রেস মানে এটা তো আপনার জানেন ঈদের সময় এত চলছে আমাদের, এগুলোর এখন আমাদের কাছে কোয়ান্টিটি নেই।
একটু পাঁচতলায় একটা মিনিট একটু কাজ দিন তোরে।
সো এটা দেখেন আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতা দিয়ে এরকম ওয়ার্ক করা আছে, যার এটা লাগে সেটাকে নেবেন।
ওরে
আচ্ছা দাম বলো সাথে, নাহলে অর্ডার দেওয়া যায় না। আচ্ছা আমি প্রাইস তো সব কটার বলে দিতেছি। আপনাকে অনেক ভালো লাগে, ইন্ডিয়া থেকে দেখছি, Nazma Parvin, thank you so much. ইন্ডিয়াতে এবার আমার একটা শোরুম দিতেই হবে কলকাতায়, তাই না? এটা আমাকে দাও, সাইমন রশিদ দিয়া। আচ্ছা এটা আপনাকে দিব, আপনি এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, কারণ আমার দেখা যায় দেখেন এখন যদি এক হাজার মানুষ আমার লাইভ দেখে, এখান থেকে সাতশো মানুষ আমাকে অর্ডার করবে। তো এই জন্য আপনাদের যে কমপ্লেনটা আমাকে করেন না যে আপু আপনার প্রোডাক্ট অর্ডার করে পাই না, আপনার প্রোডাক্ট থাকে না, আমরা যখনই অর্ডার করি বলে সোল্ড আউট, কারণ আমাদের প্রোডাক্ট আপু থাকে না। খুব সুন্দর রং, ফারহানা হোসেন, হ্যাঁ খুব সুন্দর রং। আপনি হচ্ছে এটা পরে সব জায়গায় যেতে পারবেন, পার্টিতেও যেতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস। এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখা দিচ্ছি। এগুলোর কিন্তু কোয়ান্টিটি নেই, আমি আবার বলে দিচ্ছি। আমি সানভির মতো ছোট। ও আচ্ছা, আপনি সানভির মতো ছোট। আচ্ছা আপনি কোন ক্লাসে পড়েন? আচ্ছা আমার কমেন্ট পড়তে কি কেউ বারণ করেছে? হিয়া আপু না, আপনার কমেন্ট করতে পড়তে কেউ বারণ করে নাই, আমি আপনার কমেন্ট দেখার সাথে সাথে পড়তেছি। আপনি আমার অনেক পছন্দের একজন মানুষ, MD Shahin, thank you so much. এটা হচ্ছে দেখেন পুরো ড্রেসটা এরকম করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে, কালারটা সুন্দর। আপনি ড্রেসের নেকটা দেখেন, দামানটা দেখেন, কালারটা দেখেন। আইসক্রিম ড্রেস আবার চাই। আইসক্রিম ড্রেস কালকে যা দেখেছিলাম সব সোল্ড আউট। ও সব সোল্ড আউট হয়ে গেছে, আবার আসবে আইসক্রিম ড্রেস, আবার আসবে আইসক্রিম ড্রেস। আমাদের সারা বছর প্রোডাকশন চলতে থাকে। তুমি এত স্লিম হয়েছো কিভাবে আমাকে বলো? হ্যাঁ ভাত খাওয়া যাবে না, স্লিম হতে তাহলে ভাত জীবন থেকে ডিলিট করে দিতে হবে।
কই আয় একটু।
সাইড হচ্ছে স্লিভসের কাপড় আছে, এই দাও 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 তাড়াতাড়ি দাও। সো এইটা নেবেন নাকি এটার কালারটা নেবেন? জাস্ট দেখেন, আজ খুব খুব হ্যাপি।
আমার তুমি আমার নাম নিছো, thank you so much. Nazma Parvin, you are most welcome dear.
এটা last price হচ্ছে
I'm sorry, আমি আসলে নাম দেখলে সবার নামই নেই, আমি হয়তো আপনার নামটা খেয়াল করি নাই বা আপনার কমেন্ট কখনো খেয়াল করি নাই।
উনিশশো আশি।
মুবাশরা মুবাশরা জান্নাত মারিয়াম লিখেছেন তুমি এত ভালো কেন? আপনারা বেশি ভালোবাসেন আমাকে, এই জন্য বেশি বেশি ভালো মনে হয়। সো এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন। এখন বলেন আপনি এইটা নিতে চান নাকি এটার যে কালারটা দেখাচ্ছি সেটা নিতে চান? আর এটা হচ্ছে ফোর পিস, আপনাকে ইনারের কাপড় কেনা নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। আপনাকে দেখে খুব ভালো লাগে কারণ আপনার মধ্যে অনেক পজিটিভ পজিটিভিটি আছে। আচ্ছা, thank you so much. Kolkata থেকে দেখি Bunty Bose, thank you so much. R so এই হচ্ছে ড্রেস, এটার কালারটা আমি একবার রিপিট করে দিব। এটার কালারটা আমি একটু লাইফে শেয়ারও করে দেবো। দেখছো আমি বলে গেছি, নিজেই শেয়ার করতে বলে গেছি, মানুষকে বলে শেয়ার করতে, আমি নিজে শেয়ার করতে বলে গেছি। আচ্ছা, এরপরে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা।
পাঁচতলায় একটু পাঠান।
কেন রিয়াদ কি করবে পাঁচতলা এসে?
ওই যে আপনার শাড়িটা শাড়িটা দিন, ওইটার কালার
এরপরে দেখ সবাই একটা করে লাভ রিয়েক্ট দেন। কম কম ভালোবাসতেছেন, এত কম কম ভালোবাসলে হবে? এত কম কম ভালোবাসলে ড্রেস দিব কিভাবে? বেশি বেশি ভালোবাসতে হবে। বগুড়া কয় তারিখে ওপেনিং? বগুড়ার এখন ওপেনিং ডেট আমরা ফিক্সড করি নাই। ভাত না খেলে তো মরে যাবো, তাহলে তো আর চিকন হতে পারবেন না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে চিকন হতে চাইলে ভাত জীবন থেকে ডিলিট করে দিতে হবে, ভাত ভাত। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা ধরে দাও, এটা হচ্ছে আপনার four piece, four piece collection. দেখেন এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, অ্যান্ড এটার সাথে হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা কালার। অ্যান্ড এই ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র কত টাকায়? তোমার কাপড়ের ফ্যান হয়ে গেছি, অনেক কাপড় নিয়েছি, কোয়ালিটি অনেক ভালো। Afnaf Abdullah Chowdhury, O thank you so much. এই আপনার কতদিন ধরে কমেন্ট দেখি না কেন? আচ্ছা, বাংলাদেশের জামদানি শাড়ি অনেক সুন্দর, আমি ইন্ডিয়া দিল্লি থেকে দেখছি, খুব সুন্দর কালেকশন, বাট আপনাকে দারুণ লাগে। আচ্ছা, thank you so much. Smriti, আপনার নাম কি? সেরি সেরিটি, আপনার নামটা আমি পড়তে পারতেছি না। সেরিটি হবে আপনার নাম?
থ্রি।
না, S E R I T I কি হবে? S E R I T I, না তাহলে এস আর আই হবে। আচ্ছা, স্মৃতি হবে। আমার জামাইয়ের চেয়ে আমি তোমাকে বেশি ভালোবাসি। আপনার জামাই আপনার এখনো রাখছে?
ঠিক আছে, তুমি
আল্লাহ। এস কে শিপন আইডি থেকে লিখেছেন, ভাইয়ার আইডি থেকে লিখছেন, তনি আপু আমার জামাই থেকে তোমাকে বেশি ভালোবাসি। Love you too, thank you so much. Nusrat Jahan Piu reply দাও, রিপ্লাই দিয়ে দিয়েছে। নিজাম আহমেদ কেমন আছেন? ভালো আছি। তুমি কি আমার কমেন্ট দেখতে পাচ্ছ না? আলো প্রয়োজন যে কমেন্ট দেখে ফেলেছে। Farhana Rahman, love love you too. হবিগঞ্জে একটা শোরুম দিবা মামুন হোসেন ইনশাল্লাহ। সাদিয়া চৌধুরী, আমার তোমাকে লাগবে। আচ্ছা, আপনি মেয়ে, আমার আমাকে নিয়ে আপনি কি করবেন বলেন? এই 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 ড্রেসটা আমরা কত দিচ্ছি Discount প্রাইস বলো?
উনিশশো আশি লস।
একদম ক্লিয়ারেন্স সেল উনিশশো আশি টাকা, এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি টাকা। আপনি যে কালারটা খুশি ওই কালারটা নেন, এক হাজার নয়শো আশি টাকা। দিদি ভাই তোমার লাইভ দেখি ইন্ডিয়া থেকে, Jesmin Ahmed, thank you so much. আমার লাইভের অর্ধেক কাস্টমার মনে হয় ইন্ডিয়া।
না ম্যাডাম,
আমি তোমাকে যশোর থেকে দেখছি, Tazmira Mondal, thank you so much. And এখন আমরা লাস্ট দুইটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন, ইন্ডিয়ান, দেখেই বুঝতে পারছেন। এগুলোর কালার কম্বিনেশন দেখলেই বোঝা যায়। অ্যান্ড এটা খুব সুন্দর পিওর কটনের মধ্যে, ফরিদপুরে একটা শোরুম দাও, কিশোরগঞ্জের শোরুম দাও। আচ্ছা, কিশোরগঞ্জের শোরুম দেন, আপনার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জের লোক হিসাবে এইটা আমাদের দাবি। <laughs> ইফরাত জাহান, আমার ফ্যামিলির মানুষ সবার আগে চায় না যে আমি কিশোরগঞ্জ কোনো শোরুম দিই। আপনারা গালি দিব কোন কারণে? আমি আপনারা গালি দিব বলেন? মানুষের সাহিত্য সাহিত্য গালি খেতে আসে কেন আমি তো বুঝি না।
বগুড়ার ওপেনিং একটা ছেলে কইছিল না, ওটা আছে আমি একটু গালি দিই।
হ্যাঁ, বগুড়ার ওপেনিং এ এরকম আমাদের বগুড়া শোরুম ওপেনিং এক ছেলে জুড়ে জুড়ে বলছে, তোনি আপু আমার একটা গালি দেন। হোয়াট? আগে এরকম অনেক কমেন্ট করতে যে আমি তোমার পা ধোয়া পানি খেতে চাই। আমি বলতাম যে আমি হাতি চিলে পাটা ধুয়ে আসছি, পুরো হাতি চিল জোড়া আমার পা ধোয়া পানি খা। এরকম পাগলের অভাব নেই ভাই দেশের মধ্যে। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন, পুরোটা একদম কটনের মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এগুলো বলে কেন? হ্যালো শুক্লা ঘোষ দিদি, কেমন আছেন? বেশ কয়েকদিন পর আপনার কমেন্ট দেখলাম। এগুলো বলে কেন? তারপর আমি একটা উত্তর দিব, তারপর ওরা ওইটারে কাইটা নিয়ে ভাইরাল করবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে ভিউ ব্যবসা হচ্ছে মেইন রিজন। একটা উল্টাপাল্টা কমেন্ট করবে, তারপর আমি ওটা পড়ে একটা উল্টাপাল্টা উত্তর দিব, তারপর ওইটারে কাইটা নিয়ে ভাইরাল করবে। আমি একটা কথাই বলতে পারি না, আমার এমন একটা অবস্থা হয়েছে।
এই ড্রেসটা সুন্দর আছে।
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা ওরকম সুন্দর করে, এটা দেখেন light sky blue colour, light sky blue colour. আপনি দোপাট্টার ফিনিশিংটা দেখেন এত সুন্দর, এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এই ধরনের ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, এটা সালোয়ারের কাপড়টা আরও বেশি সুন্দর, পুরোটা এরকম এমব্রয়ডারি করা, চিকেন কারি এমব্রয়ডারি করা, আনস্টিচ কালেকশন।
লাস্ট
যারা স্টিচ কালেকশনে লাইভ দেখতে চান, আমি একটা স্টিচ কালেকশনে লাইভ করবো। তোমার হাসি অনেক সুন্দর, এমডি আসমত, thank you. Shukla Ghosh দিদি, আমার বাচ্চা দুইটা ভালো আছে, আপনি কেমন আছেন? আপনি আমাকে কেন কমেন্ট করেন না?
এটার প্রাইস হচ্ছে গিয়ে উনিশশো পঞ্চাশ।
নিজাম আহমেদ লাভ দিয়েছেন, thank you so much. ময়মনসিংহে শোরুম দেন। আচ্ছা, ময়মনসিংহে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। বুটিক্সের কালেকশন কে কে নিতে চান বলেন? এইটার কালারটা চোস। ইউএসএ তে ড্রেসগুলো কি করে না কি লিখছেন বুঝিনি।
এগুলোর রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ ছিল, পরে কত দিছিল? রাজ সতেরো না কত দিছিল?
এটা এটা যদি কারো লাগে সেটা কেন? রাজশাহীতে শোরুম দেন আপু। আচ্ছা, তোমার ডায়েট বলো, না খাওয়া। শীষ দেয় কে? কই কেউ তো শীষ দেয় না। আপনার থেকে একটা জামা নিতে চাই, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। সো এটা যদি কারো লাগে, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন sanvee's by tony dot com, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন zero one seven six five three seven zero two double five, অথবা পেজ ইনবক্স করেন। নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালীর মানুষ আমাকে এত চায় কেন? দিলরুবা রহমান, নোয়াখালী শোরুম দিব ইনশাল্লাহ।
This is the last one, এটা আমরা লাস্ট দেখায় শেষ করতেছি। এটা দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলোর ফ্যাব্রিকটাই খুব সুন্দর, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক নাইস একটা ফ্যাব্রিক। জাস্ট যা কারো যদি এটা লাগে সেটাকে নেন। এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আইসক্রিম ড্রেস তো আপু শেষ, গতকাল রাতে যা দেখাইছিলাম সবগুলো আপু সোল্ড আউট হয়ে গেছে। আইসক্রিম ড্রেস আবার যখন আসবে আমি লাইভ করবো। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। আইসক্রিম ড্রেস আবার যখনই আসবে আপু আমি লাইভ করবো, don't worry. Ice cream dress আমাদের যতগুলো ছিল কালকে আমাদের নতুন স্টকে আসছিল, জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে, আমি লাইভ দেওয়ার সাথে সাথে শেষ। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস, প্রিটি একটা কালার, খুবই প্রিটি। আমি রোজ কমেন্ট করি, আপনার আপনার চোখে কি আমার একটা কমেন্টও পড়ে না? Jesmin Khatun, I'm so sorry dear, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি।
ক্লাসের জন্য বলছে
তোমার গোপাল কেমন আছে গো? আমার গোপালকে সারফরাজ আছে, ভালো আছে, ওর একটু চোখ ফুলে গেছে, আদারওয়াইজ এমনিতে অন্যান্য সব ভালো আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, সালোয়ারটা এরকম চিকেন কারি করা, পুরো সালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা, you can see পুরোটাই এরকম এমব্রয়ডারি করা। সালোয়ারে এমব্রয়ডারি করা থাকলে খুব ভালো লাগে, একটা ড্রেস অনেক ফুটে ওঠে। একটা ড্রেসের সাথে সালোয়ারের সৌন্দর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি কামিজের সাথে যদি সালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা থাকে, কাজ করা থাকে, ড্রেসটা অনেক ডিফারেন্ট লাগে, দামি দামি লাগে, তাই না? Sanvee's by tony মানে হচ্ছে নিউ নিউ কালেকশন আর ডিসকাউন্টের পাহাড়। আচ্ছা, আমাদের সাথে প্রাইসিংয়ে কেউ পারে না, it's true, because আমরা অনেক কোয়ান্টিটি নিয়ে কাজ করি, এই জন্য আমাদের দেখা যায় যে আমাদের কস্টিং মানে অন্যদের তুলনায় কম পড়ে, আর আমরা এই জন্য অনেক কম প্রাইসে দিতে পারি। আমি সিক্সে পড়ি। আচ্ছা রিপা আক্তার, আপনি সিক্সে পড়েন, বা মানে বিশাল বড় মানুষ আমাকে কমেন্ট করছেন, thank you so much. So এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা। বাচ্চারা, প্রচুর বাচ্চারা আমাকে দেখে, তাই না ভাই? প্রচুর বাচ্চারা আমাকে দেখে, আমি জানি না কেন। ফেনীতে শোরুম দেন। আচ্ছা ইনশাআল্লাহ। তুমি পরিমণির চেয়েও সুন্দর না, পরিমণি পরিমণির মতো সুন্দর, আমি আমার মতো সুন্দর, সবাই যে যার মতো, আল্লাহ যাকে যেভাবে বানাইছে। আচ্ছা সো এই এই যে এইটা নেবেন নাকি এটা কালারটা নেবেন? ফাইভ, এটা কালারটা একবার রিপিট করে দাও লাস্ট বারের মতো। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর।
আকাশিটা।
এটার আরেকটা কালার আমি দেখেছি sky blue colour, Sanvee's by Tony মানে আগুন। আচ্ছা thank you Safwan Sakib. Crush queen লিখেছে আপু, হ্যালো আপু। আপু আপনার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি, কোয়ালিটির কাপড় খুব আরাম, thank you. আমরা সবসময় এটা মাথায় রাখি যে আপনি সুতি ড্রেস বা নেন বা পার্টি ড্রেস নেন, ও মানে আপনি যেন কাপড়টা পরে আরাম পান, এটা আমরা অলওয়েজ মাথায় রাখি। আপনার ঠোঁটে লিপস্টিক খুব কম হয়ে গেছে, আপনি আরেকটা কিনে পাঠায় দেন, তারপর একটু বেশি করে দিয়ে লাগাই আসবো না। আমি চিংড়ি মাছ ভুনা, মাটন আর শাপলা দিয়ে চিংড়ি মাছ খুব ভালো রান্না করতে পারি। আপনাকে সানভি আর সারফরাজ সাহেবকে খাওয়ানোর ভাগ্য কি আমার হবে? আপু আমেরিকার ভিসা পাইছেন, তাই congratulations royal Rupa, thank you so much, অনেক সুন্দর, thank you so much.
আমি ম্যাডাম আপনি তো অফিসে খাওয়ান দেবেন, ভালো কথা তো ভুলে গেছি। আমি তো মনে করাইতেছি দাঁড়ান।
আমি অফিসে খাবার দিব কবে বলছি?
বলেন নাই, দিবেন না, ভিসা পাইছেন আমেরিকান পথ।
তো ভিসা হচ্ছে আমেরিকা কি আমার শ্বশুর বাড়ি যে খুশির ঠেলে আমি তোমাদেরকে খাওয়া দিব?
না, শ্বশুর বাড়ি না, কিন্তু আপনি পাইছেন আমেরিকান ডোনাল্ড ট্রাম্পের।
আমার লন্ডন আমার লন্ডনের ভিসা হলে তারপরে খুশির ঠেলায় তোমাদেরকে খাওয়া দিব। আমার এখন পাসপোর্টের এই পেজ শেষ হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ আপু, আপনার আপনার লাইভ সবসময় দেখি কিন্তু কমেন্ট করি না, শুধু লজ্জা। আচ্ছা আচ্ছা, এই যে কমেন্ট করে ফেলেছি জেসমিন খাতুন, এই যে কমেন্ট করে ফেলেছি আপু আপনার পরার ড্রেসটার প্রাইস, আমার পরাটা এগারোশো পঞ্চাশ। আর এই যে এটা দেখেন সালোয়ারটা খুব সুন্দর করে এরকম করে আমরা, তুমি উল্টা ধরে দিচ্ছি দেখছো, সালোয়ারটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা পুরোটাই। একটা কামিজের সাথে সালোয়ার যখন এমব্রয়ডারি থাকে তখন জিনিসটা অনেক সুন্দর ফুটে ওঠে, দেখতে এলিগেন্ট লাগে, খুব সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছি আমরা? এটার দামানটা অনেক সুন্দর, দোপাট্টাগুলো এরকম কাটওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্সে।
সতেরোশো আশি।
যারা এরকম একটু ভালো কোয়ালিটির কটন ড্রেস চান, আর এগুলা তো আগে পঁচিশশো পঞ্চাশ করেছিল, এখন আমরা সতেরোশো আশি করে দিছি ঈদের পরে ক্লিয়ারেন্স সেলে। ওকে, একটা নাইটি লাগবে যে গার্লফ্রেন্ডকে দিব, এটা তো নাইটির দোকান না, আপনার নাইটির দোকানে যেতে হবে, বুঝছেন? আপনি যদি ভুল জায়গায় মানে যান তাহলে গার্লফ্রেন্ড থাকবে না, গার্লফ্রেন্ড ভাগবে। তোমার কাছে, তুমি আমার কাছে একজন ভালোবাসার মানুষ, Nusrat Sabiha, thank you, thank you. আমেরিকায় না গিয়ে কলকাতায় আসো। আচ্ছা কলকাতায় আপনারা তো ভিসা দিচ্ছেন না। আমার স্বামী বিদেশে থাকে, তোমার কাছ থেকে আমার জন্য ড্রেস অর্ডার করে। Tanvir Ahmed, thank you so much. অনেক অনেকের হাজব্যান্ড আমাদের থেকে ড্রেস অর্ডার করে, শাড়ি অর্ডার করে, অ্যান্ড ভালোই লাগে। আপনার কানের ইয়ারফোনটা আমারও আছে। আচ্ছা thank you. আপনার কাপড়গুলো সুন্দর। Jahangir Alam, thank you so much. তুমি কি মেকআপ করছে না কি লিখছে বুঝি নাই। না মেকআপ করিনি আমি, আমি মেকআপ করবো এখন, যাই মেকআপ করে এখন শাড়ি পরে রেডি হবো। হুম thank you. Comilla একটা শোরুম দাও ইনশাল্লাহ, কুমিল্লাতে পুলিশ প্লাজা করবে, ওখানে শোরুম দেওয়ার ইচ্ছা আছে। মেঘের রানী, ওয়ালাইকুম আসসালাম। বাহ মেঘের রানী। সো আমারটা যা লাগে সে আমারটা নিয়ে নেন, আমি এখন এই লাইভটা শেষ করে দিব। And thank you so so much. এটা দোপাট্টাটা খুব সুন্দর না, অনেক নাইস একটা দোপাট্টা, যার এটা লাগতেছে সেটা নেন, বেনারসি দোপাট্টা কটন। এটার মধ্যে আমার পরাটার অনেকগুলো কালার আপু আমরা লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি, তো আপনি একটু লাইভটা রিচেক করে নিন, লাইভটা রেকর্ডেড থাকবে, সেভ করা থাকবে, আপনারা জাস্ট দেখে নিন। একটা ড্রেস নিয়েছি অনেক সুন্দর হচ্ছে, Zahid Hossain, thank you so much. আজকে শাড়ি লাইভ হবে? ইয়েস, দুইটা শাড়ি লাইভ হবে। জীবনে অনেক দূরে এগিয়ে যাও। Far Farbin Akter, thank you so much. ড্রেসগুলো কি শুধু ঢাকার মধ্যে ডেলিভারি হয় দেওয়া হয়? পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ইভেন বিদেশেও ডেলিভারি দেওয়া হয়। আমি আমেরিকায় আসছি, তুমি আসলে দেখা হবে। সুইটি বারো, আচ্ছা ইনশাআল্লাহ। এমডি খালিল কুমিল্লা, ওয়ালাইকুম আসসালাম। আপনি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। মারি আপু, thank you so much. আপু তুমি বলো আপা এত সুন্দর করে আপা দাও, দেখতেই ভাল লাগে। আপা দেই মানে বুঝিনি, আপা মানে কি? Flying kiss. Comilla একটা সুন্দর, আচ্ছা ইনশাআল্লাহ। So by the way thank you so much. আমি একটু রেডি হবো শাড়ি লাইভের জন্য, সবার সাথে দেখাবো নেক্সট লাইভে।
এই বেডি মানুষকে যে ধোয়া দেয় দেখলে হাসি লাগে। আচ্ছা ঠিক আছে, আপনি হাসতে থাকেন, অনেক ভালো লাগে, সুন্দর লাগছে, thank you so much. Khulna আসবো, খুলনা কবে আসবেন? আচ্ছা আফসানা আমি নদী আপু, খুলনা আসবো ইনশাল্লাহ, খুব শীঘ্র আসবো। নারীরাও পারে, দেখিয়ে দিলে তুমি, দোয়া করি। Muslima Khatun, thank you, bye bye. Fahim আমি।